নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে জাতির ভবিষ্যৎ নিয়ে একটু কথা বলবো। আজকের আমরা যেই Bangladesh এ মেধাবীর শাসন, মেধাবীর সরকার দেখতে পাচ্ছি, এই সরকার দেশটাকে কোন দিকে নিয়ে যাবে? এবং এই যে মেধাবীরা যে রাস্তায় নেমেছে, যখন ছাত্র ছাত্রীরা যখন শিক্ষকের চেয়ারে বসে, যখন ছাত্ররা, বিশেষ করে দেখুন এই যে আবদুল্লাহ হাসনাত, সার্জিস আলম, তারা কিন্তু নেহায়েত ছাত্র এখনো, কিন্তু তারা পড়াশোনার টেবিলে না থেকে, ক্লাসরুমে না থেকে এখন তারা সরকার পরিচালনায় ব্যস্ত হয়েছে এবং তারা এখন সচিবদেরকে নিয়োগ দেওয়া, তারপরে এই পদোন্নতি দেওয়া, বাতিল করা, তো সব কিছুই তারা করতেছে, বহিষ্কার করা, চাকরিচ্যুত করা, এগুলিও তারা করতেছে। দেশের দণ্ডমুণ্ডের কর্তা সেজে বসেছে। তো সার্জিস আলম বা আবদুল্লাহ হাসনাত হয়তো এই না পড়াশোনা করেই বা পরীক্ষা না দিয়ে হয়তো ফার্স্ট ক্লাস পেয়ে যাবে, কারণ টিচাররা তো এখন এই রিস্ক আর নিবে না তাদেরকে ফেল করানো। তো একটা জিনিস, আপনি যদি পড়াশোনা না করেন, এই যে দীর্ঘদিন ধরে তারা পড়াশোনার বাইরে, তারা কি করে তা, এবং তারা অন্য জিনিস নিয়ে ব্যস্ত আছে। আমরাও তো ছাত্র ছিলাম, অন্য জিনিস নিয়ে যখন ব্যস্ত থাকবেন তখন আপনার পড়াশোনায় মন বসবে না। দেখা যাবে তারা যথারীতি এবং খুব ভালোভাবেই তারা তাদের পরীক্ষাগুলিতে পাশ করে ফেলেছে, বুঝলাম। কিন্তু আমাদের যেই কোমলমতি ছেলেমেয়েরা, ইয়ে যারা অল্প বয়স্ক, এসএসসি এইচএসসিতে পড়ছে, তাদের অবস্থা কি হবে? তারাও কি এই পড়াশোনা না করেই পাশ দিয়ে দেবে? এদেরকে তো কেউ চিনে না। এই জন্য তারা চাচ্ছে যে তাদেরকে অটো পাসের মতো কিছু একটা দেওয়া হোক, তাদেরকে প্রশ্ন দিয়ে দেওয়া হোক, তারপরে সেই প্রশ্ন অনুযায়ী তারা পরীক্ষা দিবে, তা পাশ করবে। এই এই জিনিস, এই উদ্ভট দাবি নিয়ে কিন্তু তারা আসতেছে। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, দেখলে বুঝবেন যে জাতির ভবিষ্যৎটা কোন দিকে।
কি রকম সুযোগ সুবিধা?
আমাদের পরীক্ষার কেন্দ্রে অনেক কড়াকড়ি দেওয়া হবে বলতেছে সবাই, বিভিন্ন ধরনের পর্যায়ের মোকাবিলা করতে হবে আমরা, কিন্তু আমাদেরকে যেন পরীক্ষা কোঅপারেশন এবং বিভিন্ন ধরনের ভিত্তিতে আমাদেরকে যেন নকল করার সুযোগ নয়।
নকল করার সুযোগ দেওয়া হয় তাহলে কি তাহলে কি চাও?
আমরা নকল চাই না, আমরা চাই আমাদের আমাদের পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমরা যেন পরীক্ষাটা দিতে পারি।
পারস্পরিক সহযোগী পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আবার কিসের পরীক্ষা?
আমাদের পরীক্ষাটা যেন একটু ইজি হয়, এ কারণে আমরা চাচ্ছি আর কি আমাদের শর্ট সিলেবাস করে দেওয়া হোক।
তার শর্ট সিলেবাস হোক।
তো তোমার দ্বারা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা আন্দোলন করছে যে মেধার ভিত্তিতে কর্মযজ্ঞে কর্ম খোঁজার ইয়ার জন্য, তো তোমরা যদি পরীক্ষা সুন্দরভাবে না দাও তাহলে কিসের মেধা অর্জন করবা তোমরা?
হ্যাঁ, আমাদের আমাদের তো ক্ষতি হয়েছিল, আমাদের তো অনেক সমস্যার সম্মুখীন, আমাদের অনেক সমস্যা মোকাবিলা করতে হয়েছিল।
ক্ষতি তো সবারই হয়েছে, তোমার প্রতিযোগী যে সেও ক্ষতিগ্রস্ত, তুমিও ক্ষতিগ্রস্ত। তো সবাই যখন ক্ষতিগ্রস্ত তখন সবাই একই জায়গায় পরীক্ষা দিলে সমস্যা কি?
হ্যাঁ, আমাদের আমাদের কথা সেটা নয়, আমাদের কথা হচ্ছে আমাদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়া হোক, আমাদেরকে শর্ট সিলেবাস দিতেই হবে, এটা আমাদের আন্দোলন।
দর্শক, দারুণ এক আন্দোলন, মেধাবীরা পারস্পরিক সহযোগিতার মাধ্যমে পরীক্ষা দিতে চায়। জাতির ভবিষ্যৎ আজকে মানে ড্রেইনে গড়াগড়ি করতেছে। তাদের চিন্তা করেন কি মন মানসিকতা থাকলে তারা বলতেছে তাদেরকে বিশেষ সুবিধায় পরীক্ষা দিতে দেওয়ার জন্য, এবং এর থেকে কি আশা করতে পারেন? কারণ তাদেরকে এটা এটা আমি বলবো না যে এটা তাদের দায়, কারণ তাদেরকে এই পথে নামানো হয়েছে, তাদেরকে রাস্তায় নামানো হয়েছে, তাদেরকে এখন বলা হচ্ছে যে ট্রাফিক দায়িত্ব পালন করার জন্য এক একজন, সবাই ছাত্ররা প্রত্যেকে এক এক একটা সরকার হয়ে গেছে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।